চকরিয়া ফাঁসিয়াখালী ঘুনিয়ায় কম্প্যাশন ইন্টারন্যাশনাল বাংলাদেশ শিশু প্রকল্প শুভ উদ্বোধন ও শিশুদের বার্ষিক উপহার বিতরণী অনুষ্ঠিত। কম্প্যাশন ইন্টারন্যাশনাল বাংলাদেশ অর্থায়নে মধ্য ও দক্ষিণ বাংলাদেশ শিশু উন্নয়ন প্রকল্প গুনিয়া বিডি-৫২৫ আয়োজনে প্রকল্পের শুভ উদ্বোধন ও শিশুদের বার্ষিক উপহার বিতরণী অনুষ্ঠান এলসিসি চেয়ারম্যান গুনিয়া বিডি-৫২৫ সুমন দের সভাপতিত্বে প্রকল্প ব্যবস্থাপক গুনিয়া বিডি নিপল কান্তি দেবের সঞ্চালনায় ১৩ মার্চ বুধবার সকাল ১০টায় গুনিয়া এলাকায় অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চকরিয়া উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ফখরুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন ফাঁসিয়াখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হেলাল উদ্দিন হেলালি, প্যানেল চেয়ারম্যান রুজিনা আক্তার, কাকারা ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ শফিকুল ইসলাম শফি, ফাঁসিয়াখালী ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের এমইউপি মোহাম্মদ জসিম উদ্দিন, ৪ নং ওয়ার্ডের এমইউপি মোহাম্মদ তহিদুল ইসলাম তুহিন, পূর্ণদান মধু, Manager of Partnership, Compassion International Bangladesh, Sujan Mallick, Partnership Facilitator, Compassion International Bangladesh, Luke Brightwell Koski, Partnership Facilitator, Compassion International Bangladesh, Hubert Ajay Mitra, Denomination Chairman, BABTC, Rubel Nath, PDA Coordinator এবং পুরস্কারপ্রাপ্ত অংশগ্রহণকারী শিশু ও অভিভাবকদের উপস্থিত ছিলেন। প্রধান অতিথি ও বিশেষ অতিথিদের হাত থেকে পায়রা উড়িয়ে শিশুদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে চকরিয়া উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ফখরুল ইসলাম বলেন,
আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে বক্তব্য দীর্ঘ করব না। নানা বিষয় উঠে এসেছে। এই প্রোগ্রামের উদ্দেশ্য কি সেটাও বলেছেন। আমি ওনাকে একটা বিষয়ে ধন্যবাদ জানাচ্ছি, ওনার বক্তব্যের একটা অংশে তিনি বলেছেন যে এখানে আমাদের যে শিশুটাকে শিশুদের শিশু হিসেবে ট্রিট করা হচ্ছে, অর্থাৎ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই শিশু। আমরা ব্যক্তিগতভাবে হয়তো একটা ধর্ম নিয়ে কাজ করতে পারি, ধর্মের অনুসারী হতে পারি, একটা ধর্মকে সমর্থন করতে পারি, কিন্তু সেটা আলাদা বিষয়। কিন্তু আমরা যখন জাতির উদ্দেশ্যে কাজ করব, মানুষকে নিয়ে কাজ করব, সবাই তখন মানুষ, তখন জাতি ধর্ম নির্বিশেষে। আর এই যে একটা সৌন্দর্য দেখেন, আমাদের বাংলাদেশের সৌন্দর্য এখানেই, সব ধর্মের সকল লোক একই সাথে বসবাস করা, একই এলাকায় একই গ্রামে বসবাস করা, এবং এটা শুধু এক বছর দু বছর না, আপনি যদি আদিকাল থেকে শুরু করেন 400 বছর, 500 বছর, 1000 বছরের ইতিহাস যদি দেখেন, সে একই রকমভাবে আমরা বেড়ে উঠছি, একইভাবে সকল ধর্মের লোক নিয়ে আমরা এই জনপদে বসবাস করছি। এই জনপদের আদি নাম বা আদি গোষ্ঠী হচ্ছে আমরা কি বং গোষ্ঠী, আমরা বাংলা বলি, সে বাংলার আদি শব্দ হচ্ছে বং। বং হচ্ছে আমাদের জাতি গোষ্ঠীর নাম, আমাদের জাতি গোষ্ঠীর নাম হচ্ছে বং। বং উপজাতি থেকে এই বাংলা শব্দটা এসেছে। বঙ্গের সাথে আইল যোগ হয়ে বঙ্গাইল, বঙ্গাইল থেকে বাংলা। আইল বুঝেন তো, আমাদের জমিগুলো সে আদিকাল থেকে ছোট ছোট খণ্ডে খণ্ডে বিভক্ত হয়ে চাষাবাদ করতো বলে এই আইল শব্দ থেকে আর বং থেকে দুইটা মিলে বঙ্গাইল, বঙ্গাইল থেকে বাংলা, বাংলা ভাষা, বাংলা জনপদ। তা আমি এই যে সৌন্দর্য, এই সৌন্দর্য আমাদের বাংলাদেশে একটা সৌন্দর্য, এই সৌন্দর্য বিশ্বের জন্য একটা অনন্য উদাহরণ। তা আজকে যাদেরকে সিলেকশন করা হয়েছে ওনাদের একটা উদ্দেশ্য নিয়ে ওনারা এই যে শিশুদের বড় করা, কিভাবে আগামী প্রজন্মের, আমরা উন্নত বাংলাদেশের কথা এখনই বলছি, সেই উন্নত বাংলাদেশে যাতে তারাই নেতৃত্ব দিতে পারে, সেখানে তাদের পাশাপাশি অভিভাবক হিসেবে আপনাদের অংশগ্রহণ থাকতে হবে। আপনার ছেলে মেয়ে স্কুলের নাম করে কোথায় যাবে না যাবে, বাজারে গিয়ে ঘুরবে কিনা, আড্ডাবাজি করবে কিনা, মাদকের সাথে জড়িত হবে কিনা, জঙ্গিবাদের সাথে জড়িত হবে কিনা, বিষয়গুলো অভিভাবক হিসেবে আপনাদের খেয়াল রাখতে হবে। আজকে যে শিশুরা এসেছে, এখানে ছেলে আছে, মেয়ে আছে, এই ছেলে মেয়ের মাঝে কোনো ধরনের বৈষম্য করা যাবে না। আজকে আমাদের অভিভাবকদের মধ্যে পুরুষরাও এসেছেন, নারীরাও এসেছেন। কাজেই আপনাদের প্রতি আমাদের প্রত্যাশা থাকবে আপনার ছেলে মেয়ে দুটোকেই সমানভাবে বড় করতে হবে। ছেলে হলো আমাকে ভবিষ্যতে খাওয়াবে, মেয়ে হলো তাকে বিয়ে দিয়ে অন্যের বাড়িতে পাঠিয়ে দেবে, এই জন্য তাকে খাওয়ানো যাবে না, এই টেন্ডেন্সি করা যাবে না। আপনি তার অভিভাবক, আপনি তার মা বাবা, আপনার কাছে সবচেয়ে ভালোটা সে পাবে, কারণ 18 বছর পরে তো তাকে বিয়ে দিয়ে দিচ্ছেন। অন্যের সংসারে গিয়ে সে কি খেলো আর কি খেলো না, আপনার একটা আশঙ্কার জায়গা থাকে না? তাকে ওই সংসারে সে সবার সাথে ভালোভাবে চলতে পারবে, তার উপর নির্ভর করে তার সংসারটা অনেক ক্ষেত্রে চলে। কাজে এই যে আশঙ্কার জায়গা আছে, আপনাদের পক্ষ থেকে মা বাবা হিসেবে ছেলে মেয়েদের সাথে কোনো ধরনের বৈষম্য করা যাবে না। আর বলেছি, পাশাপাশি দেখেন আজকে এনজিওগণ আমাদের সাথে কাজ করছেন, বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে চলছে। মাননীয় প্রধানমন্ত্রী প্রতিটি ক্ষেত্রেই দেখেন ওনারও অংশগ্রহণ আছে। আজকে দেখেন যে শিশু জন্মগ্রহণ করবে তার জন্য সরকার গর্ভবতী ভাতার আয়োজন করেছে। আপনারা পান কিনা? অনেকে গর্ভবতী ভাতাটা পান 3 বছর পর্যন্ত, অনেকে পান, অনেকে পান না, অনেকে হয়তো আবেদন করেন নাই। এটা 2 সন্তান পর্যন্ত দেয়া হবে, আপনার সন্তান তৃতীয় সন্তানের ক্ষেত্রে পাবেন না।
আপনি যে বাচ্চাটা জন্মগ্রহণ করলো তার টিকা সরকার দিচ্ছে না, নাকি দিচ্ছে না বলেন? হাসপাতালে গেলে টিকা দিচ্ছে না দিচ্ছে না? দিচ্ছে। এই টিকা নেওয়ার জন্য আপনাকে টাকা দিতে হয়। এই টিকার দাম কিন্তু অনেক, সেটা জানেন আপনারা? এই টিকার দাম কিন্তু হাজার হাজার টাকা, কিন্তু আপনি কিভাবে নিচ্ছেন আপনার বাচ্চার জন্য? ফ্রিতে নিচ্ছেন। সরকার কিন্তু আপনার কাছ থেকে টাকা নিচ্ছে না। আপনার সন্তান 5 বছর প্রাইমারি স্কুলে ভর্তি হলো, বইগুলো সরকার দিয়ে দিচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রী আয়োজন করেছেন, বিনামূল্যে বই দিচ্ছে। এই বই তো আপনাকে কিনতে হচ্ছে না, কিনতে হচ্ছে? স্কুলে বেতন দিতে হচ্ছে? প্রাইমারি স্কুলে, সরকারি প্রাইমারি স্কুলে আপনি পড়াচ্ছেন, সেখানে কি বেতন দিতে হচ্ছে? দিতে হচ্ছে না। কাজেই দেখেন, আজকে আমরা বলছি যে সরকারের অংশগ্রহণেরও শেষ নাই, তারপরেও কিছু কিছু ক্ষেত্রে হয়তো আমরা যেখানে পৌঁছাতে পারছি না, আমাদের বিভিন্ন এনজিও কাজ করছেন, সেই এনজিও সরকারের কাছে তাদের প্রজেক্টটা পাশ করিয়ে, অর্থাৎ সরকারের সাথে যুক্ত হয়ে এই প্রজেক্ট যখন তারা বাস্তবায়ন করে, আপনারা জানেন মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয় এনজিও ব্যুরো আছে, মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয় সেটা দেখভাল করেন, তাদের কাছে সব কিছু সাবমিট করেন, অর্থাৎ তাদের কাছে সব কিছু দিয়ে তারপর ওনারা আসেন। এই টাকাটা বাংলাদেশে এনে তাদের কাছ থেকে অনুমতি দিয়ে আবার ওনারা বাস্তবায়ন করেন। কাজেই আমরা এনজিও বললেও পুরোপুরি আসলে এনজিও না, তারা সরকারেরই একটা পার্ট। এই পার্টের অংশ হিসেবে আমরা অনেক কিছু তদারকি করি। এই 22 বছর পর্যন্ত আমাদের শিশুদের ওনারা তত্ত্বাবধান করবেন, যে সংখ্যাটা নির্ধারণ করেছেন সেই সংখ্যায় যারা আছে তারা যাতে যথাযথভাবে সেই মূল্যায়নটা পায়, সবার কাছ থেকে যাতে সমান অংশগ্রহণ থাকে, আমাদের অভিভাবক যারা আছেন তারাও যাতে আগ্রহী হয়, সেই বিষয়গুলো যাতে দৃশ্যমান হয়। একটা এনজিও আসলো, কিছুদিন কাজ করে চলে গেল, দৃশ্যমান হলো না। আমি এখানে আসার আগে নাসিরনগর উপজেলায় ইউনো ছিলাম, সেখানে আজ থেকে 30 বছর আগে একটা এনজিও কাজ করেছে। ওখানে সকল ধরনের মানুষ শুধু এই এনজিওর কথা বলে। একটা স্কুলে যায়, ওই স্কুল ওই এনজিও করে দিয়েছে। এইটা ওই এনজিওর অস্তিত্ব হয়তো এখন সেখানে নাই, ওই এনজিও সেখানে এখন কাজ করে না, কিন্তু তার নামটা রয়ে গেছে। তার নাম কোনো মানে দেয়ালে নাই, তার নাম কোনো দেয়ালে নাই, কিন্তু মানুষের মুখে মুখে রয়ে গেছে। যখন একটা স্কুল পরিদর্শনে যেতাম তখন বলতো ওই এনজিও এই কাজটা করে দিয়েছে। যখন কোনো একটা এলাকায় যেতাম তখন বলতো এই এনজিও এই রাস্তাটা এভাবে করে দিয়েছিল। কাজেই এটা আপনাদের সুনামের একটা অংশ যাতে হয়। আপনারা হয়তো একসময় এই এনজিও হয়তো এখানে কাজ করবে না, কাজ না করলেও 30 বছর পরে গিয়ে এই জনপদের মানুষ যাতে বলতে পারে এই রাস্তাটা এই এনজিও করে দিয়েছে, এই স্কুলটা এই এনজিও করে দিয়েছে।
এই শিশুদের তত্ত্বাবধান এই এনজিও করে দিয়েছে বলে তাদের আজকের জীবন মানের উন্নয়ন ঘটেছে। আপনাদের প্রতি আমাদের প্রত্যাশা আছে, আমাদের যারা জনপদের মানুষ আছে, শিশু আছে, তাদের প্রতিও আমাদের আহ্বান থাকবে। শুধু অন্যের উপর নির্ভর করেও আপনাদের চললে হবে না, নিজের স্বাবলম্বী জায়গায়ও যেতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন 1 ইঞ্চি জায়গাও যাতে খালি না থাকে। কাজে আজকে যারা নারী আছেন, আপনারা বিকেল বেলায় বসে একজনের উকুন আরেকজন না বেঁচে ওই সময় নিজের আঙিনায় যে জায়গাটা রয়ে গেছে এখনো, সেখানে দুটা চারা রোপণ করেন, দুটা শাক সবজির চারা রোপণ করেন, তাও কাজে দেবে। আপনি দুটা হাঁস মুরগি বেশি করে পালেন, সেটা আপনার কাজে দেবে। আপনার কাজে যখন আপনার অংশগ্রহণ থাকবে, আপনি যখন এক সপ্তাহ যাওয়ার পরে 10টা ডিম বাজারে বিক্রি করতে পারবেন, ওই ডিম দিয়ে যখন আপনার শিশু সন্তানের জন্য কিছু কিনতে পারবেন, তখন আপনার হাজবেন্ড কিংবা আপনার যারা বড় রয়েছে, পরিবারে যারা নেতৃত্ব দেয়, পরিবারে যারা মানে পরিবারে যারা প্রাধান্য বিস্তার করে, আপনার সিদ্ধান্তটা পরিবারে যিনি দেন তার কাছে আপনি মূল্যায়নটা পাবেন। আপনার হাজবেন্ড তখন বলবে না তুমি সারাদিন কি কাজ করো, সে হয়তো ধান ক্ষেত কিংবা খেতে কাজ করে সারাদিনে আসলো, কিন্তু তখন বাড়িতে এসে কি মেজাজটা গরম করে বলে তুমি সারাদিন কি কাজ করো, তাই তো? খাবারটা যখন যথাসময় দিতে পারেন না তখন বলে সারাদিন কি কাজ করছো। কিন্তু আপনি যখন আপনার পরিবারের একটা আয়ের অংশ হবেন, আপনি যখন আয়ের অংশ হবেন, আপনি যখন দুটা টাকা আয় করতে পারবেন, তখন আপনার পরিবার অর্থাৎ আপনার হাজবেন্ড আপনাকে মূল্যায়ন করবে। আপনি যখন তাকে দেখাবেন না আমিও তো ইনকাম করি। আজকে আপনার পরিবারে একটা মেহমান আসলো, তাকে আপনি মুরগি জবাই করে তাকে রান্না বান্না করে খাওয়ালেন, আপনার হাজবেন্ড এসে যখন দেখবে তখন তাকে যদি আপনি বলেন আজকে তোমার বাজার করতে হয়নি, আমার ওই মুরগি জবাই করে মেহমানকে সামলিয়েছি, তো এটা আপনার জন্য গর্বের হবে না? আপনি তো মুখে বলতে পারলেন তখন। আর যদি তা না করতে পারেন তখন কি হাজবেন্ডের কথাই সবসময় চলতে হবে। কাজে আমরা নারীর অংশগ্রহণের কথা বলি, নারীর নেতৃত্বের কথা বলি, নারীর এগিয়ে যাওয়ার কথা বলি, কিন্তু নারীকেও এগিয়ে আসতে হবে। এই এগিয়ে আসার ছোট ছোট পর্যায়ে হচ্ছে এগুলো, বৃহৎ পর্যায়ে তো আছে। আর আপনি যদি বৃহৎ পর্যায়ে দেখেন, মাননীয় প্রধানমন্ত্রী দেখেন একজন নারী, সারা বাংলাদেশ, সারা রাষ্ট্র, সারা বিশ্বকে তিনি যদি চালাতে পারেন, তো আপনি একজন নারী, আপনি সারা বিশ্ব চালাতে না পারলেও আপনার সংসার তো চালাতে পারেন। আপনার সংসারে আপনি সিদ্ধান্ত দেওয়ার সেই ক্ষমতা তো অর্জন করতে পারেন। আপনি নারী, আপনি সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা তখনই অর্জন করতে পারবেন যখন আপনি আর্থিকভাবে স্বাবলম্বী হবেন। আপনি যখন অর্থ আয় করে আপনার হাজব্যান্ডকে দেখাতে পারবেন, আপনার মা বাবাকে দেখাতে পারবেন, আপনার শ্বশুর শাশুড়িকে দেখাতে পারেন যে এই সংসার চালানোতে আমার অংশগ্রহণ আছে। কাজে আমি প্রত্যাশা করব আমাদের এনজিও যারা রয়েছেন তারাও কাজ করছেন, আমরাও কাজ করছি, সকলের সমন্বিত প্রচেষ্টায় এই জনপদ এগিয়ে যাবে এই প্রত্যাশা করি।
হ্যাঁ, আজকে এই যে এখানে খ্রিস্টান ধর্ম অবলম্বীদের সারা দেশে যে কম্প্যাশন যে কার্যক্রমগুলো রয়েছে, তার মধ্যে আপনার সন্তানকে আপনারা এখানে অন্তর্ভুক্ত করেছেন। 22 বছর পর্যন্ত আপনারা তার পাশে থেকে আপনাকে সহযোগিতা করে যাবেন। আজকে যে উপহার পেয়েছেন, এখানে অংশগ্রহণ করতে পেরে আপনার সন্তানদের জন্য আপনি কেমন লাগতেছে একটু জানাবেন।
ভালো লাগতেছে।
আপনার নামটা একটু বলবেন?
বাপ্পি বড়ুয়া।
বাপ্পি বড়ুয়া।
জি।
হ্যাঁ, তারপরে সন্তানকে 22 বছর পর্যন্ত তারা সর্বোপরি খরচ বিরচ দিয়ে তারা চালিয়ে যাবেন, এতে আপনি পাশে থাকার জন্য আশাবাদী?
হ্যাঁ, আশাবাদী।
ধন্যবাদ। হ্যাঁ, আজকে যে আপনাদের আয়োজন, আমাদের এখানে কক্সবাজার, বাংলাদেশের সর্বদক্ষিণে কক্সবাজারের মধ্যে চকরিয়া, এখানে একটি ইউনিয়ন, ফাঁসিয়াখালী ইউনিয়নের মধ্যে একেবারে পাহাড়ি ঢালের কিনারায় একটি গ্রামে এসে আপনাদের কার্যক্রমগুলো আমরা দেখে খুবই সন্তুষ্ট। যে আপনি ইতিপূর্বে আপনি বক্তব্য এখানে বলেছেন এই যে যিশুর জন্মদিন উপলক্ষে সারা দেশব্যাপী যে কার্যক্রম, এই কার্যক্রমের অংশ হিসেবে একটু দেরিতে হলেও এখানে আপনারা শিশুদেরকে 22 বছর পর্যন্ত সহযোগিতা করে যাবেন। একটু আসলে মূলত প্রকল্পটা সম্পর্কে একটু দেশবাসী সম্পর্কে জানাতেন প্লিজ, আপনার পরিচয়টা দিবেন।
ধন্যবাদ আপনাকে। কম্প্যাশন মূলত এই প্রকল্পটি অনুমোদন করেছে 2023 সালের ফেব্রুয়ারি মাসে এবং এই প্রকল্পটি আনুষ্ঠানিকভাবে শুরু হওয়ার কথা ছিল জুন মাস থেকে, কিন্তু যেহেতু আমাদের প্রকল্পের মেয়াদ শেষ হয়ে গিয়েছিল সেজন্য আমরা সেই সময় শুরু করতে পারিনি এবং পরবর্তীতে নতুন প্রকল্প অনুমোদন হওয়াতে একটু বিলম্ব হওয়াতে আসলে এই মার্চ মাসে এই প্রকল্পটি আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে। কিন্তু এই প্রকল্পের জন্য যে বড়দিনের যে উপহার, সেটা কম্প্যাশন গ্লোবাল অফিস আমাদেরকে ঠিক সময় মতোই দিতে পেরেছিল এবং এই প্রকল্পের যে ব্যাংক হিসাব সেটাও তারা খোলার পরে সেই টাকাটা ট্রান্সফার করা হয়েছে এবং এটা একটা সার্বজনীন উপহার। পৃথিবীর যত দেশে কম্প্যাশন কাজ করে, 27টা দেশে কাজ করে, প্রত্যেকটি দেশের প্রত্যেকটি যে রেজিস্টার্ড শিশু আছে তাদের সবার জন্যই কম্প্যাশন একবারে সমান পরিমাণ অর্থ এই বড়দিনের সময় দিয়ে থাকে উপহার হিসাবে এবং এই প্রকল্পই তার অংশ হিসাবে প্রত্যেকটি শিশুর জন্য এই আনুষ্ঠানিকভাবে এই বড়দিনের উপহার বিতরণ করার এই অনুষ্ঠান আয়োজন করেছে, যেটা আপনারা দেখেছেন যে ইউএনও মহোদয়, চকরিয়া উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এখানে ছিলেন, তিনি তার বক্তব্যে বলেছেন যে যেন সার্বজনীন শিক্ষার মধ্য দিয়ে এবং সার্বজনীন কার্যক্রমের মধ্যে দিয়ে যেন শিশুদের একজন সুনাগরিক হিসাবে এই প্রকল্পগুলো তৈরি করতে পারে, সেই অবদান রাখতে পারে। সেখানে পিতামাতারও যথেষ্ট অবদান আছে, সুযোগ আছে, ভূমিকা রাখার সুযোগ আছে এবং জনগণ যারা আছে এলাকার, স্থানীয় প্রশাসন, স্থানীয় সরকারে যারা আছেন, উপজেলা প্রশাসন, উপজেলা পরিষদ এবং ইউনিয়ন পরিষদ, সবারই সার্বিক সহযোগিতায় এই কার্যক্রম সুন্দরভাবে পরিচালিত হবে, এটাই আমরা প্রত্যাশা করি।
আমি সজল মল্লিক এবং আমি এই প্রকল্পের মূলত সমন্বয়কারী হিসেবে কাজ করছি।
আমি বিশেষ করে বলতে চাই যে এই যে ১৮০ জন শিশুকে আমরা নির্বাচন করেছি, এই শিশুদেরকে দারিদ্রতা থেকে বের করে এনে তাদেরকে একটি সুন্দর জীবন দান করা হচ্ছে আমাদের মূল লক্ষ্য। এবং একজন সত্যিকারের মানুষ হিসেবে তারা যেন দেশের সেবায়, দেশের কাজে তারা এগিয়ে আসতে পারে, ভবিষ্যতে সুনাগরিক হতে পারে, সুশিক্ষিত হতে পারে, একজন ভালো মানুষ হতে পারে। এটা মূলত আমাদের এই প্রকল্পের লক্ষ্য। আমরা শুধু শিশুদেরকেই যে সেবা দেব তা না, শিশুদেরকে আমরা যে সেবাগুলো দিব সেটা হচ্ছে প্রথম এবং প্রধান, সেটা হচ্ছে শিক্ষা। আমরা তাদেরকে শিক্ষা অর্জনের সুযোগটা দিব, শিক্ষা সহায়তা এবং স্বাস্থ্য সহায়তা, সামাজিক শিক্ষা এবং নৈতিক শিক্ষা দিয়ে আমরা তাদেরকে বেড়ে উঠতে সাহায্য করব এই প্রকল্পের মাধ্যমে। এবং সেই সাথে বাবা মাদের জন্য আমাদের বেশ কিছু প্রোগ্রাম রয়েছে, আয় বর্ধনমূলক প্রোগ্রাম, যেগুলোর মাধ্যমে তারা আত্মনির্ভরশীল হয়ে উঠতে পারবে এবং ভবিষ্যতে এই প্রকল্পের সাহায্য ছাড়া, অন্য কারো সাহায্য ছাড়া নিজেরাই নিজের পায়ে দাঁড়িয়ে আত্মনির্ভরশীল হয়ে তারা তাদের পরিবারের, তারা তাদের ছেলে মেয়েদেরকে তারা কি বলবো, তারা জীবিকা নির্বাহ করতে পারবে। তো এটাই মূলত আমাদের প্রোগ্রামের ধারাবাহিকতা। এবং আমি আশা করি অত্র এলাকার মেম্বার, চেয়ারম্যান এবং আপনারা যারা আছেন সকলের সহযোগিতা এবং আপনাদের সাহায্য আমরা এই প্রোগ্রামকে সফল করার জন্য কামনা করি। ধন্যবাদ।
ধন্যবাদ।
এই সময় অনুরোধ করব আমাদের মাঝে বিশেষ অতিথি Mister Luke Brightwell Khukshi, partnership facilitator, Compassion International Bangladesh.
আজকের অনুষ্ঠানের আপনি সভাপতি, আপনার পরিচয়টা দিয়ে যদি কথা বলতেন, এই কার্যক্রমের মধ্যে যারা আপনি অনুষ্ঠান আপনি না অনুষ্ঠানটি সমন্বয় করেছেন, আপনি পরিচয়টা দিয়ে একটু কথাটা বলবেন প্লিজ।
হ্যাঁ, আমি ধন্যবাদ দিই আপনাদেরকে।
ধন্যবাদ দেই আমাকে সুযোগ দেওয়ার জন্য এবং আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ ফখরুল ইসলাম, উপজেলা নির্বাহী অফিসার চকরিয়া, এবং বিশেষ অতিথি জনাব মোহাম্মদ হেলাল উদ্দিন হেলালি, চেয়ারম্যান ৮ নং ফাঁসিয়াখালী ইউনিয়ন পরিষদ চকরিয়া, এবং এখানে বিশেষ অতিথিবৃন্দ রয়েছেন এবং এখানে আমাদের অভিভাবকবৃন্দ রয়েছেন, আমাদের শিশুরা রয়েছে।
আমি সুমন দে। আমি এই এনজিও, যেটা লোকাল এনজিও, এখানে আমি চেয়ারম্যান হিসেবে আছি। আমরা যে শিশুগুলোকে আমরা বাছাই করেছি আসলে এগুলো এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, এটা হয়তো জাতিগত কোনো ইয়ে আসবে না, আসবে শুধুমাত্র আমাদের শিশু, সকলেই শিশু। তাদেরকে আমরা চেষ্টা করব তাদের দারিদ্র সীমার নিচ থেকে যাতে আমরা তুলে আনতে পারি।
আমি আপনাদের প্রত্যেককেই কম্প্যাশন ইন্টারন্যাশনাল বাংলাদেশের পক্ষে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আমি আজকে সত্যি আনন্দিত এই কারণেই যে এই প্রকল্পটা আজকে শুরু হতে যাচ্ছে এবং আজকে এখানে বার্ষিক উপহার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
এবং তার সাথে সাথে আমরা এটাও কামনা করব তাদের অভিভাবকদের সাহায্য সহযোগিতা। আপনাদেরকে ধন্যবাদ।
ধন্যবাদ।
এবং আমি খুশি যে আসলে।